আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া সদরের প্রয়াগ নরসিংসার বাজার। এখানে মোহাম্মদ আলী ভাই অনেক সুন্দরভাবে কিছু গরু লালন পালন করেছে। আমরা তার এই খামারে এখন অবস্থান করতেছি। তার এই সুন্দর সুন্দর গরুগুলো আমরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। পাশাপাশি তার খামারে কি কি সাইজের গরু রয়েছে এবং কি কি সাইজের মহিষ রয়েছে এবং তারা কি রকম দাম দর চাচ্ছে এবং তারা কি খায় এই গরুগুলোকে লালন পালন করতেছেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। আর আপনারা যদি কেউ এরকম সুন্দর সুন্দর গরু সংগ্রহ করতে চান তাহলে মোহাম্মদ আলী ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করবেন বিস্তারিত আমরা থাক বিস্তারিত আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলেন আমরা এই খামারের যিনি গরু লালন পালন এবং দেখাশোনা করে আমাদের আমার পাশে রয়েছেন এই যে সুমন ভাই, আমরা সুমন ভাইয়ের সাথে এখন কথা বলবো, কথা বলে গরু সম্পর্কে জানবো। আমরা মোহাম্মদ আলীর সাথে কথা বলতে চাচ্ছিলাম কিন্তু মোহাম্মদ আলী ভাই একটু ব্যস্ত থাকার কারণে তার সাথে আমরা কথা বলতে পারতেছি। তার খামারের যিনি গরু লালন পালন করে, আসলে আপনারা জানেন যারা গরু লালন পালন করে তারাই কিন্তু আসলে জানে যে গরুটা আসলে কি খাইয়ে লালন পালন করতেছে এবং কিভাবে লালন পালন করতেছে, আর গরুটার ওজন এবং এটার ওজন এবং এটার যে স্বাস্থ্য কি কিভাবে ভালো রাখা যায় সবকিছু কিন্তু একজন খামারি থেকে একজন যিনি লালন পালন করে তিনি ভালো জানেন। তাহলে আমরা তার সাথে এখন কথা বলবো, কথা বলে গরু সম্পর্কে বিস্তারিত জানবো। তাহলে চলেন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম, কি নাম ভাইয়ের?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাইয়ের নাম মোহাম্মদ সুমন মিয়া।
আচ্ছা সুমন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। এটা কি জাতের গরুটা?
জি ভাই, এটা হলো নেপালি গির।
নেপালি গির জাতের না?
জি জি জি
আপনি তো লালন পালন করতেছেন, কতদিন যাবত লালন পালন করতেছেন?
জি, আমি লালন পালন করি। আমরা প্রায় আট মাস যাবত লালন পালন করতেছি।
এটার ওজনটা কতটুকু আছে?
এটার ওজন হলো সাতশো বিশ কেজি
সাতশো বিশ কেজি স্কেলের মাপ।
স্কেলে মাপ। জি জি।
আচ্ছা আচ্ছা, তো দাম দর কিরকম হইতেছে?
দাম তো আমরা চাওয়া দাম হলো সাড়ে আট লক্ষ টাকা।
সাড়ে আট লক্ষ টাকা হচ্ছে আপনার চাওয়া দাম।
জি জি, চাওয়া দাম, এর মধ্যে আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আপনি এই বছর কয়টা গরু এইরকম বড় বড় গরু লালন পালন করছেন?
এরকম বড় বড় গরু বলতে আমরা যে পাঁচটা গরু পালছি এবছর, হ্যাঁ, পাঁচটার মধ্যে এটা ছোট, এটা ছোট, এটা সাড়ে সাতশো বিশ কেজি।
পাঁচটার মধ্যে সবচেয়ে ছোট এটা।
তো এটা সবচেয়ে ছোটটা।
আচ্ছা,
এর চেয়ে বড় বড় গরু আছে, বিক্রি হয়েছে, বিক্রির বাকিও আছে, বিক্রি হয়েছে প্রায় দু তিনটা বিক্রি হয়ে গেছে।
কয়টা বিক্রি হয়েছে? ও তিন দুই তিনটা বিক্রি হয়েছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আর এখন বাকি আছে কয়টা?
এখন বাকি আছে দুইটা, আরো বাকি আছে।
আরো দুইটা বাকি আছে।
জি,
আচ্ছা আচ্ছা, আহ এটা হচ্ছে নেপালি গির জাতের গরুটা, আপনি প্রায় সাত মাস যাবত লালন পালন করতেছেন।
নেপালি গির। জি জি।
খাবার দাবার হিসাবে কি দিচ্ছেন?
খাবার দাবার আমরা এই ভুসি, চুকলা, হ্যাঁ, বন, তারপর সাইলেস, আর আমাদের জমিতে ঘাস আছে, নিচে চাষ করছি, চাষের ঘাস।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ গরুটা অনেক শান্ত সুষ্ঠু, আহ এটার উপরে উঠতে পারে মানুষ না?
জি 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 ভাই, হ্যাঁ, এটার উপরে আমি নিজে উঠতে পারি, বাচ্চারা উঠতে পারে, কোনো সমস্যা নাই, যে কোনো মানুষ উঠতে পারে। এটা শান্ত সুষ্ঠু গরু।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা আপনার অন্য যে গরুগুলো আছে ওইটা একটু আমাদের দর্শকদের দেখাই।
অবশ্যই কেউ যদি এটা ক্রয় করতে চান তাহলে এই ব্রাহ্মণবাড়িয়া সদর, প্রয়াগ নরসিংসার বোর্ড বাজার, মোহাম্মদ আলী ভাইয়ের খামারে চলে আসবেন।
ওকে ওকে ওকে, তো চলেন ভাই আমরা অন্য আরেকটা গরু দেখি।
তো সুমন ভাই মাশাআল্লাহ, আমরা প্রথমে একটা সাদা গরু দেখলাম, এখন মাশাআল্লাহ অনেক বড় একটি কালো গরু দেখতেছি।
জি ভাই, জি ভাই,
আপনি দড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা তো ওইটা থেকে অনেক ভালো। এটা কি জাতের গরু? এটা
এটা ভাই হচ্ছে অস্টাল শাহিওয়াল ক্রস।
অস্ট্রেলিয়া শাহিওয়ালের ক্রস, বিগ সাইজের গরুটা।
জি জি, এটার ওজন আছে এক হাজার কেজির উপরে।
ওজন কতটুকু আছে? এক হাজার কেজির উপরে আছে।
জি জি,
আচ্ছা, কত বছর যাবত আপনি লালন পালন করতেছেন?
এটা প্রায় দুই বছর যাবত।
দুই বছর যাবত না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু লালন পালন করেছেন আপনার এখানে। যে আমরা আরো একটা গরু দেখলাম, বেশ চমৎকার সুন্দর। তো এই বড় বড় সুন্দর সুন্দর গরুগুলো আপনারা সংগ্রহ করেন কোথা থেকে?
এটি ভাই আমরা হাট থেকে সংগ্রহ করি। হাট থেকে আমরা তো এত বড় তো সংগ্রহ করতে পারি না, ছোট গরু আনি, আনার পরে লালন পালন করতে করতে এগুলো বড় হয়।
বাংলাদেশের বিভিন্ন। আচ্ছা, এমনিতে শান্তশিষ্ট না? খাবার দাবার খাবার দাবার তো সেমই দেন না?
হ্যাঁ, অনেক শান্ত সুস্থ দেন না, আমি খাবার দাবার একই সব সব
আচ্ছা, প্রতি মানে প্রতিদিন এটার পিছনে কত কেজি খাবার দেন আপনারা?
প্রতিদিন এটার পিছনে আমরা দশ থেকে বারো কেজি খাবার,
দশ থেকে বারো কেজি হচ্ছে দানাদার খাবার।
যা দানাদার খাবার। জি জি, কাঁচা ঘাসের অনুমান আছে থাকলেও এটা তো কোনো ওজন করে খাওয়াই না আমরা, ঠিক আছে, যতটুকু খায় অতটুকুই।
আর কাঁচা ঘাসের তো কোনো অনুমান নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিতে এটার দাম কিরকম চাচ্ছেন আপনারা?
এটার দাম চাইতেছি ভাই দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর ভিতরে আলো আলোচনা করার সুযোগ আছে।
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আপনার চাওয়া দাম, তারপরে আলোচনা করতে পারবে।
জি, আলো আলোচনা করার সুযোগ সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আমরা আরেকটা গরু আছে আপনার, আমরা ওইটাও দেখি একটু।
আচ্ছা দেখেন।
চাওয়ার দাম এগারো লক্ষ, এটা আপনারা সুযোগ থাকবে, হ্যাঁ দাম করার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
এগারো লক্ষ টাকা হচ্ছে আপনাদের চাওয়া দাম। এগারো লক্ষ টাকা হচ্ছে আপনার চাওয়া দাম, তারপরে আলোচনা সাপেক্ষে তো কিছু কম বেশি হতে পারে।
চাওয়ার দাম ইনশাআল্লাহ সুযোগ আছে
তো আপনারা তো প্রতি বছর বছরই আমরা দেখি যে আমরা ফেসবুকে বা ইউটিউবে আপনাদের ভাইরাল কিছু গরু রাখেন, বা দুই একটা বড় বড় গরু বিক্রি হয়।
ইনশাআল্লাহ। অবশ্যই
এবছর কয়টা রাখছিলেন?
অবশ্যই অনেক গরু আছে, বড় গরু এই সাইজের আছে, আপনি দেখতে পাচ্ছেন তিনটা রয়েছে, এটার মধ্যে একটা মহিষ দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে দুইটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দুইটা চলে গেছে।
তিনটা এখন দেখছি। আচ্ছা, দুইটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই মাশাআল্লাহ, চমৎকার সুন্দর একটি গরু, আমি দেখে অবাক। আপনারা অনেক সুন্দর গরুটা লালন পালন করেছেন। আহ কি জাতের গরুটা এটা?
এটা হলো শাহিওয়াল ক্রস।
শাহিওয়াল ক্রস, মাশাআল্লাহ, একদম সেম ব্ল্যাক কালারের। এই গরু আমি প্রথম দেখতেছি এত বড় শাহিওয়াল গরু, এর আগে আমি কখনো এত বড় গরু দেখি নাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আপনাদের গরুটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এটার ওজনটা কতটুকু আছে?
এটা ওজনটা স্কেলের মাপে আমরা অনুমান নির্ধারণ করছি যে দশ এক হাজার দশ কেজি প্লাস, স্কেলের মাপে এক হাজার প্লাস দশ কেজি প্লাস।
স্কেলের মাপে আছে এক হাজার প্লাস, মানে এক হাজার প্লাস আছে।
হুম,
আহ কত বছর যাবত আপনার এই খামার এটা আছে?
পরে দুই বছর যাবত আমরা লালন পালন করতেছি।
দুই বছর যাবত লালন করতেছেন।
জি,
আচ্ছা, খুব যত্ন সহকারে মনে লালন পালন করতে। গরুটা অনেক শান্ত সুষ্ঠু।
শান্ত আছে আলহামদুলিল্লাহ।
আমরা দেখি অনেক সময় অনেক গরু আহ যখন বাহিরে বের হয় তখন অনেক কিছু মানে উল্টায় উল্টায় ফেলে একবারে।
না এটা সব আলহামদুলিল্লাহ খুব শান্তশিষ্ট গরু।
আচ্ছা,
ধরো
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, শান্তশিষ্ট গরু। তো এটা আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিতে এটার দাম কিরকম চাচ্ছেন? সুমন ভাই, মাশাআল্লাহ দিলে আমরা বিগ বিগ সাইজের তিনটা গরু দেখেছি। আপনাদের খামারে আরো গরু ছিল, আলহামদুলিল্লাহ কিছু গরু বিক্রি হয়েছে।
জি ভাই,
আমরা দেখেছি আজকে মিষ্টি বিতরণ করা হচ্ছে, আসলে সে আনন্দেই হয়তোবা আহ আমরা মিষ্টি খেলাম।
জি ভাই, জি জি।
তো আরো যে গরুগুলা রয়েছে সে গরুগুলো যদি আপনাদের কাছ থেকে আমাদের দর্শকরা কেউ নিতে চায়, কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের যোগাযোগ হইল ব্রাহ্মণবাড়িয়া সদর, প্রয়াগ নরসিংসার বোর্ড বাজার, মোহাম্মদ আলী ভাইয়ের কামার।
আচ্ছা, মোহাম্মদ খুব জনপ্রিয় একজন ব্যক্তি, একজন ভাইরাল ব্যক্তি।
এরপরে হ্যাঁ জি জি জি, মোহাম্মদ আলী ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে নিচে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন, ওনার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা, ওনার সাথে কথা বলে আপনার চাইলে এই গরুগুলা নিয়ে যেতে পারেন।
হ্যাঁ জি, নিয়ে যেতে পারবেন। জি
আপনার সাথে গরুর পাশাপাশি তো আপনার এখানে মহিষও রয়েছে।
জি, মহিষ মহিষটা বিক্রি হয়ে গেছে, আরো আছে মহিষ, ছোট ছোট মহিষ আছে আরো।
একটা বিগ সাইজের আমরা দেখলাম যা মহিষ, একদম জাফরাবাদী, আনকমন, একদম হাতির মতো চেহারা।
জি জি, যেটা বিক্রি হয়ে গেছে, জি এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ওইটা বিক্রি হয়ে গেছে।
জি জি, আজকে ওটা নিয়ে যাবে তারা।
আজকে তো নেওয়ার কথা ছিল।